ওই পাহাড়ে আমরা যাব। অর্থাৎ এগুলো জিয়ারা করার উদ্দেশ্য হলো ইমানকে পাকাপোক্ত করা, মজবুত করা। আমাদের ইমান তো দুর্বল। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন, হেঁটে ওই পাহাড়ের মধ্যে গিয়েছিলেন। আবার 2500 মিটার, অর্থাৎ ফজরের আগেই ওই পাহাড়ের উপরে উঠছিলেন। এত দূর, অর্থাৎ একটা পাহাড়ে উঠতে প্রায় মিনিমাম আমাদের যে উঠি 4-3 ঘন্টা লাগবে। ওই পাহাড়ের উপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠেছিলেন। এই জন্য এগুলো যখন আমরা এগুলো ইতিহাস পড়ব, ওই সময় আমাদের ইমান পাকাপোক্ত মজবুত হবে। আমরা আসলে পড়ি না, বুঝি না, জানি না, অথবা পড়ার চেষ্টাও করি না, বিধায় আমাদের ইমান দুর্বল, আমরা অল্পতে আমরা ঘাবড়ে যাই। এই জন্য আমরা এই সমস্ত ইতিহাসগুলো দেখবো আজকে। এই ইতিহাস দেখার পরে আমরা ইতিহাসগুলো পড়বো, দেখবেন আপনারা অটোমেটিক আপনাদের ভিতরে একটা আলাদা ইমানের জজবা চলে আসবে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে যখন ওই গারে সুরের ভিতরে, অর্থাৎ একটা ছোট্ট একটা ঘরের মতন, ছোট্ট একটা ঘর না, একটা গুহা, একটা মানুষ ঢোকার মতন একটা ঘর আছে ওখানে, ওই জায়গার মধ্যে তেনারা প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ওখানে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার হুকুমে একটা মাকড়সার জাল এসে ওই জায়গাটার মধ্যে পুরোটাই মনে করেন ঢেকে নিয়েছে। তারপরে ওখানে একটা কবুতর এসে একটা ডিম দিছে। তাই যখন কাফেররা দেখতেছেন, কাফেরদের একটা শক্তি ছিল, ওদের একটা বুঝার একটা এ ছিল যে মানুষ যদি রাস্তা দিয়ে হাঁটতো, কুরাইশ বংশের অর্থাৎ মক্কা শরীফের, ভাই কথা না বলি, ভাই কথা না বলি, কুরাইশ অর্থাৎ মক্কা শরীফের ওই সময় লোকেরা যদি কেউ যদি রাস্তা দিয়ে হাঁটতো, তারা বুঝতে পারতো কোন লোকটা কোন রাস্তা দিয়ে হাঁটতো, তেনারা বুঝতে পারতেন। ওনারা ওইভাবে অনুসরণ করে অনুসরণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটছিলেন, ওই কাফেররা ওই অনুসরণ করে ওই পর্যন্ত অর্থাৎ পাহাড় পর্যন্ত চলে গেছেন। পাহাড় পর্যন্ত ওঠার পরে যা দেখছে ওখানে কাবা ওই অর্থাৎ গারে সুরের মধ্যে কবুতরের ওই মাকড়সার জাল, তারপরে একটা ডিম, কবুতর ডিম পারছে, তারপরে ওখানে কোনো বোঝা যাচ্ছে না, পুরানা অনেক ময়লা ময়লা দেখা যাইতেছিল। তা হুজুর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যে সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র জাগ্রত ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পায়ের উপর শুয়ে গেছিলেন, ঘুমিয়ে গেছিলেন। এইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে একটা চাদর ছিল, ছোট একটা চাদর ছিল। ওই চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ওখানে ছোট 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 গর্ত ছিল, ওই গর্তের ভিতরে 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 সব জায়গার মধ্যে বন্ধ করে দিছে। তারপরে একটা গর্ত কি হলো, খোলা ছিল। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই গর্তের মধ্যে কি দিলেন, পায়ের আঙ্গুল অর্থাৎ বৃদ্ধা আঙ্গুল দিয়ে ঢেকে রাখছেন যে কোনো পোকামাকড় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো খারাপ কষ্ট না দেয়। তা ওই গর্তের ভিতরে একটা সাপ ছিল, সাপ ছিল। তা ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ওই সাপ দংশন করলো। সাপ দংশন করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শরীর একদম লাল বর্ণ কালো হয়ে গেল, অর্থাৎ নীল বর্ণ হয়ে গেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কষ্ট সহায় না করে মানে চোখের পানি টপ করে মানে চোখের পানি পড়া শুরু করছিল। চোখের পানি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাল মোবারকে পড়ছিল, পড়ার সঙ্গে সঙ্গে এই তেনার শরীর হুজুর পাক সাল্লাল্লাহু জাগনা হয়ে গেছে। জাগনা হওয়ার পরে হুজুর পাক কান্না করতেছে, এখন না হুজুর আমি কান্না করতেছি না,
كلمته؟
কান্না করতেছিল। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে নিশ্চয় তোমার কোনো কিছু হয়েছে। পরে দেখে তেনার পায়ের মধ্যে সাপে দংশন করছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মুবারক নিয়ে ওই তেনার পায়ের মধ্যে দেওয়ার পরে সাপের বিষ পানি হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ। তা ওই সাপকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি কেন তেনাকে এই দংশন করলে? তো আমি কত হাজার বছর আগের থেকে ওই সাপটা ওই গর্তের মধ্যে ছিল যে এই জায়গার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, বিধায় আমি এখানে এত বছর থেকে, এত হাজার বছর থেকে সে অবস্থান করতেছে। এখন কোনো রেওয়ায়ত, সঠিক রেওয়ায়ত নাই, কতদিন কত বছর এটা কোনো রেওয়ায়ত নাই। যাই হোক, ওই সাপ বলতেছিল যে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার জন্যই আমি এখানে অবস্থান করতেছিলাম, আপনি কেন এই গর্তটাকে বন্ধ করলেন? এই জন্য আমি দংশন করছি। যাই হোক, ওই সাপ যখন এই কথা বললো, দেখছিল, পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এই সাপের বিষ একদম পানি হয়ে গেছিল। ওই সামনে যে পাহাড়টা দেখতেছেন ওইটাই হলো জাবালে সুর পাহাড়। জাবালে সুর পাহাড়, সামনে যে পাহাড়টা দেখতেছেন এটা হলো 2500 মিটার, অনেক উঁচা পাহাড়, দেখা যায় কাছেই, অনেক উঁচা পাহাড়। যাই হোক, এগুলো আমরা আমার ইতিহাসগুলো আমরা দেখে নিব, পড়বো যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর যে যে জায়গার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা দিয়ে হাঁটছেন, আমরা আদব রক্ষা করব, আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের এই দোয়ার ওসিলায় যদি আমাদেরকে সবাইকে জান্নাত নসিব করেন। আমরা সর্বপ্রথম আমরা একসঙ্গে নামবো, একসঙ্গে আমরা গাড়ির মধ্যে উঠবো, আমরা এদিক ওদিক ছোটাছুটি করবো না। কেউ যদি ছবি তোলেন ছবি তুলতে পারেন, কিন্তু একসঙ্গে আমরা এক জায়গায় দাঁড়ায়া আমরা দেখে আমরা 1 মিনিট 2 মিনিটের জন্য আমরা দোয়া করে নিব যে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত পিছনে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়, এবং সামনে আমার যত গুনাহ করব যদি করি, আমার তো কোনো তো মানুষ বলতেই ভুল হয়, গুনাহ হবে। এই জন্য আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আমার পিছনের গুনাহ খাতা তুমি মাফ করে দেন, সামনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আর কাবা শরীফের মধ্যে ইহতারাম করব, আমরা যে কয়দিন থাকবো কাবা শরীফের মধ্যে, এই কয়দিন আমরা সর্বোচ্চ ইবাদত হলো তাওয়াফ করা।
خط الرياض.
সর্বোচ্চ আমরা তাওয়াফ করব, যত পারবো তাওয়াফ করব, যত পারবো তাওয়াফ করব। নিচতলা যদি যাইতে না পারি আমরা তিন তলায় দুই তলায় আমরা যা তাওয়াফ করব।
اضيفك فيها، احاول ان شاء الله.
কষ্ট হোক, এই 15টা দিন, মানে এখন আর হলো 3-4 দিন আছি আমরা মক্কার মধ্যে, আর আসতে পারি কি না পারি আমরা জানি না।
يلا.
আল্লাহ যদি নিয়ে আসে আলহামদুলিল্লাহ আসবো। আমরা নিয়ত করব যে আমরা যারা হজ করি নাই আমরা হজের নিয়ত করি, যারা হজ করছি তারা নিয়ত করি যে প্রতি বছর আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরের মধ্যে নিয়ে আসে। আমরা সবসময় নিয়ত করব যে আল্লাহ তাআলা আমাদেরকে টাকা পয়সা এগুলো তো সবারই আছে কম বেশি, এখানে সবার সৌভাগ্য হয় না, কেউ কারো হঠাৎ করেই মক্কা শরীফ আসা হয়, কারো হয় না। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে, যাই হোক সবার দোয়া ছিল, সবাই সবার জন্য দোয়া করব। আমাদের মধ্যে অনেক অসুস্থ লোক আছে, অনেক বাচ্চা আছে, সবাই সবার জন্য দোয়া করব। আমরা গাড়ি সামনে দাঁড় করাবে, হ্যাঁ জাবালের সুরে দেখেন ডাইন পাশে
ايه جبل السور है बड़ा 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 आगे पार्किंग करेगा।
মানুষ উঠতেছে ওখানে। এই মিজানুর ভাই, এই মিজানুর ভাই এদিকে আসেন, যারা দেখেন নাই ওই দেখেন মানুষ উঠতেছে, দেখেন
সাহস করলে চলেন যাই।
ওইদিকে যাওয়া যাবে না ভাই, যাবেন উপরে উঠবেন?
আপনি গেলে আমি যাবো,
ওই যে রাস্তা বন্ধ, ওর উপরে 3 ঘন্টা লাগবে।
চলেন চলেন।
না না আলাদা করে আছে।
হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আরে নামাজ নাই। এই দেখো, এই দেখো, দেখা যায়, দেখো।